আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অনেকেই বলে যে টোনাটুনির সংসারে কিসের এত কাজ, আমি নাকি ব্যস্ততা দেখাই, কোনো কাজ নাই আমার সংসারে। তো যারা এরকম কথা বলে তারা কিন্তু দেখে যে আমি কি পরিমাণ ব্যস্ত থাকি। আবার অনেকেও বলে যারা দেখতে পারে না, যেরকম আমার বাবার বাড়ির হয়তো দু একজন, যদি তারা আমাকে কোনো কিছু বলে, তো যদি বলি যে আমি সময় পাই না, এই এটা হয়েছে সেটা হয়েছে, তো এরকম মুখের ওপরই বলে যে টোনাটুনির সংসার কিসের এত কাজ। তো এটা শুনে কিন্তু অনেকটা খারাপই লাগে যে আমার কি ছেলে মেয়ে এখন আল্লাহ এখনও দেয় নাই, তো শুধু সেই ছেলে মেয়ে নাই জন্য যে আমার কোনো কাজ নাই, এটা কিন্তু বলাটা মানুষের একটা মানে হিংসাত্মক কথা কি, এটা একটা অহংকারী কথা। তো যাই সকালবেলা থেকে রান্নাবান্না শেষ করে আবার টুকটাক কিন্তু সব কিছু, যেহেতু আমার খামার আছে, সব কাজগুলো সারতে হয়। তারপরে আবার রান্নাবান্না করে আবার দেখা যায় যে আমি আবার, সবাই কিন্তু জানেন যারা আমার রেগুলার ভিডিও দেখেন যে আমি আবার টিউশন করি। তো টিউশনে তো দেখা যায় যে আমার সময় চলে যায় একদম দুপুর দেড়টা থেকে পাঁচটা পর্যন্ত। তো দুপুর দেড়টা থেকে পাঁচটা পর্যন্ত যদি সময় চলে যায়, তাহলে আমার বাসায় এসে কিন্তু আবার এই সন্ধ্যার আগে মুরগিকে খাবার দেওয়া, মুরগি ওঠানো, কোনটা কোন ঘরে উঠলো না উঠলো, এগুলো কিন্তু করতে আমার কমপক্ষে দেড় ঘন্টা দুই ঘন্টা সময় চলে যায়। তো সেগুলো কমপ্লিট করার পর আমার, আমি কিন্তু শুধু আমার কাজের সময় কিন্তু আমি বলতেছি। তো তারপরে কিন্তু আবার আবার রাতে রান্নাবান্না আছে, তো সেই রান্নাবান্না করি। মাঝে মধ্যে দেখা যায় যে রাতে রান্না করি না, হয়তো দুপুরে করতে পারলে করে ফেলি, না হলে সকালে করি। তো তারপরেও কিন্তু এই যে সন্ধ্যার পরে দেখেন টুকিটাকি আমার একটা না একটা কাজ থাকবেই। তো এই যে আবার কাজ হচ্ছে, এই যে রসুনগুলো আবার এখানেও নিয়ে আসছি, যেহেতু আমার মার করতে একলা একলা করতে সমস্যা হয়, তো এদিকে যেহেতু রসুনের দামটা একটু বেশি, তো এইভাবে আমরা অল্প অল্প করে বিক্রি করার জন্য কিছুগুলো রসুন নিয়ে আসা হয়েছে। তো এই যে আবার এগুলো আবার দেখা যায় যে সন্ধ্যার পরে বসে বসে এভাবে দুইজন বসে বসে বাসি। তো এই এতটুকু সময়ের মধ্যে কোনো একটা সময় একটু শুয়ে থাকা বসে থাকা সেটা কিন্তু করতে পারি না। তারপরে ওই যে অনেক মানুষ ইনসাল্ট করে বলবে যে দুজন মানুষ টোনাটুনি সংসার কিসের আবার এত কাজ। আর এত কাজ কি আমাদের টোনাটুনি সংসার হয়েছে জন্য কি আমরা খাবার খাই না? আমাদেরকে থাল বাসন মাজতে হয় না? না আমাদেরকে ঘর দুয়ার এগুলো পয় পরিষ্কার করতে হয় না, গোছাতে হয় না? তো যাদের খালি বাচ্চা কাচ্চা আছে শুধু তারাই কাজকর্ম করে, আর তাদের সংসারেই কাজ আছে। তা আসলে মানুষের এরকম ধরনের কথাবার্তা শুনলে অনেকটাই কষ্ট লাগে, কিন্তু কি আর করা, আল্লাহ যদি তৌফিকে যেটা শুনতে হয় সেটা তো শুনতেই হবে।